ময়মনসিংহের ভালুকায় সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি তানভীর হাসান শান্তকে চাঁদা না দেওয়ায় হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছে উপজেলা যুবদলের নেতাকর্মীরা।
আমরা ইতিমধ্যে জানি আমাদের
গেল মঙ্গলবার রাতে ভালুকা সরকারি কলেজ শাখা ছাত্রদলের নবনির্বাচিত সভাপতি তানভীর হাসান শান্ত যুবদল নেতা মাহমুদুর রহমানের কাছে 2 লাখ টাকা চাঁদা দাবি করেন। পরে যুবদল নেতা মাহমুদুর রহমান প্রস্তাবে রাজি না হয় তাকে মারধর করে 80,000 টাকা ছিনতাইয়ের অভিযোগ ওঠে। এ সকল ঘটনায় সকালে উপজেলা যুবদলের আয়োজনে ঢাকা ময়মনসিংহ সড়কের বাসস্ট্যান্ড এলাকায় কর্মসূচি পালন করেন তারা।
আমরা ইতিমধ্যে জানি আমাদের যুবদলের অন্যতম নেতা মাহমুদুর রহমান মাহমুদের উপর চাঁদা দাবি করে ছাত্রদলের, কলেজ ছাত্রদলের সভাপতি শান্ত চাঁদা না দেওয়ায় শান্ত তার উপর আক্রমণ করে গতকালকের আগের দিন। আমরা তার জন্য সরাসরি কোনো অ্যাকশনে না গিয়ে আইনের আশ্রয় নিয়েছিলাম। আমরা গত 2 দিন যাবৎ থানার মধ্যে কয়েক দফায় গিয়েছি শান্ত দৃষ্টান্তমূলক শাস্তির জন্য, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো তার প্রতিকার পাই নাই। আমরা যদি আগামী 24 ঘন্টার মধ্যে এর কোনো অ্যাকশন না দেখি, তাহলে কঠোর কঠোর আন্দোলনের ডাক দিব। ভালুকা সহ রাস্তাঘাট আমরা অচল করে দেব। আমরা এর প্রতিকার খুবই দ্রুত চাই।
আমরা অত্যন্ত দুঃখের সাথে আপনাদেরকে অবগত করতেছি, কালকের আগের দিন কলেজ ছাত্র দলের সভাপতি, নবনির্বাচিত সভাপতি শান্ত, আমাদের দীর্ঘদিনের রাজপথের সহযোদ্ধা, সংগ্রামী নেতা, স্বৈরাচার সরকার পতনের আন্দোলনে যার ভূমিকা অসাধারণ ছিল, সেই নেতা মাহবুব সাহেবের উপর চাঁদা দাবির উদ্দেশ্যে একটি সন্ত্রাসী হামলা চালিয়েছে, যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করছি। আমরা ইতিমধ্যে থানায় একটি অভিযোগ দায়ের করেছি। আমি সাংবাদিকদের মাধ্যমে একটি কথা জানতে চাই, এই সন্ত্রাসী হামলার আজকের দিন পর্যন্ত কেন এফআইআর করা হলো না? শান্ত বিভিন্ন সময় বিভিন্ন অপকর্মের সাথে সে যুক্ত রয়েছে, কিসের কার সহযোগিতা, কার নেতৃত্বে, কার ক্ষমতার বলে সে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়ে চলছে, আমরা প্রশাসনের কাছে জানতে চাই। ইতিমধ্যে আপনারা জেনেছেন, আমরা একটা বিক্ষোভ মিছিল করেছি, সর্বস্তরের জনগণ নিন্দা জানিয়েছে। আমি সাংবাদিক ভাইদেরকে আবার অনুরোধ করব, আপনারা আমাদের এই মামলাটি কেন এফআইআরভুক্ত হলো না, আপনারা এই জিনিসটা আমাদেরকে পরিষ্কার করবেন। একজন সন্ত্রাসী কিভাবে এখন পর্যন্ত গ্রেপ্তার হলো না, সেটা আমরা প্রশাসনের কাছে জানতে চাই। আমরা যদি এটার প্রতিকার না পাই 24 ঘন্টার মধ্যে, আমরা হরতালের মতো কর্মসূচি যেতে বাধ্য হব। যুবদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, থানা যুবদল জিন্দাবাদ।
সন্ত্রাসী হামলার প্রতিবাদে আজকে এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত নেতৃবৃন্দ এবং উপস্থিত সাংবাদিকবৃন্দ, আমরা আপনাদের কাছে দাবি রাখতে চাই, সন্ত্রাসী শান্ত কিভাবে ভালুকর সরকারি ডিগ্রি কলেজের নেতা হয়ে, সে সভাপতি হয়ে আজকে যুবদলের উপর সন্ত্রাসী হামলা করেছে, একটি মাদক সেবী, সে কিভাবে সংগঠন পায়, যুবদলকে সে কলঙ্কিত করেছে, তার উপযুক্ত বিচার দাবি করছি।